আমরা এবার উক্ত বিষয়বস্তুর উপরে ঠাকুরের কথা শুনবো তথা ইষ্ট প্রসঙ্গে শুনবো আমাদের করুণাসিন্ধু রায় কাকার কাছ থেকে। জয় গুরু।
জয়গুরু, একটু একটু ডিস্টার্ব করলাম দাদা। জয়।
খণ্ডকালীন অধিবেশনে অনলাইনে আমার উপস্থিত দাদা এবং মায়েরা সবাইকে আমার আনন্দিত জয়গুরু। আজকের আলোচ্য সূচি বলতে বিবেচনা করো কিন্তু বলে বিমুখ হন। যে কিছুক্ষণ আগে আমার দাদা যে গল্পটা বললেন ঠাকুরের, দাসদা গিয়ে বললেন যে ঠাকুরকে যে আমি দীক্ষা নেব। এই যে দাসদার যে বলাটা, উনি পরবর্তী আবার বলছেন যে দাস যেখানে বলে সেটা করে, এবং সব জায়গায় মাথা নয় না, যেখানে মাথা নয় সে জীবনের জন্য মাথা নয়। ওই যে উনার যে বলার যে স্পিচের যে ইয়ে যেটা, দাসদার যে বলার যে ইয়েটা, এই গতিটা, এটা উনি বিবেচনা করেই নিবেদন করেছেন ঠাকুরের কাছে, মায়ের কাছে বিবেচনা করে বলছেন, যার জন্য মা এটা কাঁদো কাঁদো হয়ে ওনাকে দীক্ষা দিতে বাধ্য হয়েছেন। আমরা এমন ভাবে কথা বলবো প্রতিটি জায়গায় যেখানে আমার কথাটা সবাই বিক্রি হয়। ঠাকুর বলছেন যে বলতে বিবেচনা করো, তার অর্থ হইলো আমি যে কথাটা বলবো সেটা যদি আমার রক্ষা না হয় তাহলে আমার এক ধরনের গবিটুইন হয়, কথার খেলাপ হয়। আমার বিবেকের কাছে এটা সেটা একটা খাটতি মনে হয়। কাজে আমার বিবেকটা যাতে সবসময় ফুলফিল থাকে, আমি স্থান কাল পাত্র বিবেচনা করে যাতে আমি আমার কথাগুলো পরিবেশন করতে পারি, সেই দিকে আমরা সচেষ্ট হওয়ার জন্য ঠাকুরের এই কথাটা বলা। আমরা ওই যে আমার শুভবাবু যে বলছে কথাটা, যে বন্দুকের গুলি যায় ছাড়লে ইয়ে আঘাত করে, কথাটাও ঠিক মানুষের হৃদয়ে যদি কোনোভাবে এই ইয়ে হয়, বেফাস কথা হয়, ঠিক সেইভাবে আঘাত হয়। মানুষের হৃদয়ে আঘাত যাতে না হয়, মানুষ যাতে সুস্থ সুস্থ সুন্দরভাবে তার উচ্ছল জীবনের অধিকারী হয়ে উঠতে পারে, আমরা কথা বললাম কিন্তু সেইভাবেই আমরা পরিবেশন করবো। আসলে আমরা কথা বলতে জানি না, ঠাকুরের কাছে গিয়ে মানে আমরা যুগ যুগ ধরে শিখলেও এটা শেষ হবে না, শিক্ষা শেষ হবে না। তাই আজকে ঠাকুরের যে এইগুলা দর্শন বিভিন্ন ভার্সিটিতে সেগুলার ইয়ে হইতেছে, আলোচনা হইতেছে, চলছে। তো এই যে কথা আমাদের যে কথার যে কি বলবো, ওই দায় বা ইয়ে যেটা আমরা এখনো আমরা রপ্ত করতে পারতেছি না। আমরা আমাদের মনের মাফিক চলি, আমাদের মন যখন যা বলে তাই আমরা করি। আর এই আমরা যাতে মন মাফিক না চলে, আমরা যাতে সবসময় বিবেকের অনুসরণ করে সব কাজ কর্ম সবকিছু যাতে আমরা সুন্দরভাবে সমাপন করতে পারি, সেই জন্যই ঠাকুর এই কথাগুলো বললাম। আর আমি সংক্ষেপেই বলি কথাগুলো। আগামী শুক্রবারে আমি সবার দাদাদের মায়েদের ইয়ে করে বলতেছি, আগামী শুক্রবারে আমার স্ত্রী গত হয়েছিলেন যে 1 বছর পূর্ণ হলো আগামী শুক্রবার ওনার বাৎসরিক ইয়ে শ্রাদ্ধ। আপনার সবাই আমার এই শেফালি রানী রায়ের আত্মার সদ্গতির জন্য একটু প্রার্থনা করবেন। আমি মন্দিরও ইয়ে দিয়েছি। যাই হোক, আমি আর বিশেষ কিছু বলবো না। আমি আমার সব দাদা ও মায়েদের সুস্থ, সুন্দর ও দীর্ঘায়ু জীবন কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। জয় গুরু।
জয়গুরু। আমাদের করুণাসিন্ধু রায় দাদাকে আসলে একটু বলতেই হচ্ছে, উনি আমার কাকা, আমার কাকাকে আমি অত্যন্ত সম্মান করি। উনি একজন টিচার ছিলেন, অবসর কাকিমণির একজন টিচার ছিলেন। কাকিমণির অসুস্থতা থাকাকালীন কাকা কাকিমণির যথেষ্ট খেয়াল রাখা। আমি শহরে অনেক সময় দেখা হলে কাকার সঙ্গে কইতাম, "কাকা একটু দাঁড়ান, একটু কথা আছে।" কয়, "না, আমার যেতে হইব বাসাত, তোমার কাকিমণি অসুস্থ, আমার কাজ আছে।" আমি ওনার কথার মধ্যে অনেক সময় কাকিমণির প্রতি যে ভালোবাসা নিদর্শনের কিছু স্থিরচিত্র ওনার মুখের কথার আলাপনের মধ্যে পাইতাম। যাই হোক, কাকা অত্যন্ত কষ্ট করেছেন কাকিমণিকে নিয়ে, অত্যন্ত সেবাপরায়ণ ছিলেন তিনি কাকিমণির প্রতি, অত্যন্ত সময় দিয়েছেন কাকিমণিকে ওনার শেষ সময়ের শেষ দিনগুলোতে। ঠাকুর কাকিমণির মঙ্গল করুক, ঠাকুরের কাছে প্রার্থনা করি। সবাইকে পুনরায় বলছি, আগামী শুক্রবার আমাদের কাকিমণির বাৎসরিক জন্মতিথি, মৃত্যু 1 বছর পূর্ণ হবে মৃত্যুতিথি। সেই উপলক্ষে সবাই আগামী শুক্রবার সন্ধ্যা বিনতি প্রার্থনা শেষে কাকিমণির আত্মার শান্তি কামনায় প্রার্থনা করবেন। সবাইকে জয় গুরু।